Asmika দাসের জন্য কয়েকটি বিরল রোগে আক্রান্ত S M A.
তো বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই ছোট্ট আশমিকার ভিডিও সবাই শেয়ার করছে, আর আমরা ভিডিও থেকে জানতে পেরেছি এই ছোট্ট আশমিকা একটি বিরল রোগে আক্রান্ত, আর এই রোগের চিকিৎসার জন্য প্রায় ষোলো কোটি টাকার প্রয়োজন। তবে এই ছোট্ট শিশু আশমিকা দাসকে নিয়ে শুরু হয়েছে একটি ভয়ঙ্কর ব্যবসা, যেখানে এই ছোট্ট শিশুকে দেখিয়ে বা তার রোগের নাম করে নিজেদের স্ক্যানার লাগিয়ে তারা ব্যবসা শুরু করেছে। তাই আমরা আমাদের সাধ্যমতো এই ছোট্ট Asmika দাসকে ডোনেট করছি, কিন্তু ডোনেট করার আগে আমাদের একটু সচেতন হওয়ারও দরকার। তাই সকলকে অনুরোধ করব, ডোনেট করার আগে তোমরা একটু চেক করে নেবে যাতে তোমাদের কষ্টের টাকা বিফলে না যায়। আর আর্থিক দিক থেকে যদি তোমরা না পারো তাহলে এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে সাহায্যের হাত বাড়িয়ে দাও।
অনুরোধ করব, আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানই পারে একমাত্র আমার মেয়েটার জীবন ফিরিয়ে দিতে পারে। দয়া করে আমাদের এই কঠিন সময় আপনারা পাশে থাকুন আর এই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করুন, যাতে আরো মানুষের কাছে পৌঁছায়, যাতে আরো মানুষ যারা যারা ইচ্ছা ইচ্ছুক আছে আমার মেয়েটাকে সাহায্য করার জন্য।
Asmika দাসের জন্য যে মেয়েটি, বাচ্চা মেয়েটির বাড়ি বনগাঁ রানাঘাট, কয়েকটি বিরল রোগে আক্রান্ত S M A, ঠিক আছে, ষোলো কোটি টাকা ওর ট্রিটমেন্টের জন্য প্রয়োজন। তা আমাদের ওর যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমরা তো কেউ বেশি টাকা দিয়ে করতে পারবো না, কিন্তু আমরা যদি নিজেরা ক্ষুদ্র প্রচেষ্টায় কিছু কিছু টাকা ডোনেশন করি, এই ডোনেশনটা আমরা ওর ফ্যামিলির হাতে তুলে দিই, তাহলে হয়তো বাচ্চা মেয়েটার মুখে হাসি ফুটবে।
সবাই স্টুডেন্ট, বুঝলি তো, আমরা সবাই বুঝি, সবার একটা লিমিটেড পকেট মানির মধ্যে থেকে বাড়ির লোকে দেয়, সেটা দিয়ে আমাদের আমাদের খরচাটা চালাতে হয়। কিন্তু ব্যাপারটা কি বলতো, হয়তো একদিন কি দুদিন আমরা হয়তো একটু সাফার করব, কিন্তু একটা মেয়ে হয়তো তার জীবনটা ফিরে পাবে। এটা তোদের সবার জন্য বলছি। হয়তো দেখা গেল তোরা কেউ দশ টাকা দিলি, কেউ পাঁচ টাকা দিলি, কেউ এক টাকা দিলি, সেটাও তো অতটা ভ্যারি করে না, কিন্তু তোরা যখন একসঙ্গে সবাই মিলে জিনিসটা দিবি না, সেটা যদি ছোট ছোট অ্যামাউন্টও হয়, সেটাই একসময় বড় আকারে গিয়ে দাঁড়াবে। সেই জন্য বলছি তোরা যদি কেউ একটু হেল্প করিস তাহলে খুব ভালো হয়।
তো আমরা হাবড়া শ্রী চৈতন্য কলেজ ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ছোট্ট আশমিকার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম এবং আশমিকার বাড়ির গার্জেনও ছিল আমাদের সাথে। তো তোমরাও তোমাদের সাধ্যমতো এই ছোট্ট শিশু Asmika দাসের চিকিৎসার জন্য ডোনেট করো।